পাঙাশ মাছের কালিয়া কি কখনো খেয়ে দেখা হয়েছে? যদি না খেয়ে থাকেন তাহলে আজকে আপনাদের সাথে শেয়ার করব এই দারুণ মজার রেসিপিটা। চলুন।
Flashback.
Hello guys, আসসালামু আলাইকুম, it's me আখি। তো খুব বেশি কথা বাড়াবো না, চলে যাব মূল রেসিপিতে। দেখেন আমার হাতে কিন্তু বিশাল বড় সাইজের পাঙাশ মাছের পেটি, আর এই দুইটা পেটির ওজন কিন্তু পৌনে এক কেজি হয়েছে। তার মানে বুঝতে পেরেছেন মাছগুলো কিন্তু অনেক বড় সাইজের। তো পাঙাশ মাছটা আমি কিন্তু সবসময় চামড়া ছিলে এভাবে করেই রান্না করি। তো আজকে সেই প্রসেসিংটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেকটা ইজি। এই দেখেন, একটু সাবধানে আপনি একটা ধারালো ছুরি নিয়ে এবং খুবই সতর্কতার সাথে এভাবে করে অল্প একটু সামান্য প্রথমে এভাবে কেটে নেবেন আস্তে করে, তারপর এটা টেনে দেখার চেষ্টা করবেন। যদি দেখেন যে না এটা হচ্ছে না, তখন আরেকটু সাইড থেকে ছুটিয়ে নিলেই কিন্তু একদম ইজিলি, এই যে দেখেন এখন কিন্তু আমি একটা টান দিলেই পুরাটাই একদম ছুটে যাচ্ছে। কি একদম সহজ না? এই যে দেখেন এখন আমি এই পাশেরটা ছাড়িয়ে নিয়েছি খুব সুন্দরভাবে। এখন আমি সেম ভাবে ওই পাশেরটাও ছাড়িয়ে নিব। এই যে দেখেন কি সুন্দর করে একটু ছাড়িয়ে নিয়েছি, এখন টান দিলেই পুরোটা চলে এসেছে। তো এই তো খুব সহজে পাঙাশ মাছের চামড়াটা কিন্তু আমরা এভাবে করে ছাড়িয়ে নিলাম। আর যারা পাঙাশ মাছ এভাবে করে না খেয়ে চামড়া সহ খেতে পারেন তারা খাবেন। তো আমার বাসায় পাঙাশ মাছের এই স্কিনটা কিন্তু কেউই খেতে চায় না, আর মোটামুটি স্মেলটা স্কিন থেকেই বেশিরভাগ আসে, তো এই স্কিনটা আমি ফেলেই রান্না করি। তো এই যে দেখেন আমি দুইটা মাছ এখন খুব সুন্দর করে আমি পরিষ্কার করে নিয়েছি, লবণ দিয়ে বারবার করে ধুয়ে নিয়েছি। আর মাছ যত ধুবেন ততই স্বাদ লাগবে, তত পরিষ্কার হবে, খেতেও ভালো লাগবে। তো দুইটা মাছ আমি এখানে নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, আর আমি দিয়ে দিব সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া। ব্যাস, আর কিছু দিতে হবে না। এইগুলো দিয়ে খুব ভালো করে মাছের সাথে মিশিয়ে নিব যাতে সম্পূর্ণ মাছের গায়ে মশলাটা সুন্দরভাবে লেগে লেগে যায়। তো এই তো আমার এখানে মাছটা কিন্তু মাখানো হয়ে গেছে। এখন একটা ফ্রাই প্যানে আমি তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। আপনারা অবশ্যই মাছ ভাজার সময় যে জিনিসটা খেয়াল করবেন, ভালো করে ফ্রাই প্যান হোক কড়াই হোক খুব ভালো করে তেলটা গরম করে নেবেন, তাহলে মাছটা আর লেগে যায় না। তো এই যে দেখেন আমি দুইটা মাছ খুব সুন্দর করে এখানে দিয়েছি। আমার এই ফ্রাই প্যানটা কিন্তু মোটামুটি বড়, নর্মালি দুই কেজি পাঙাশ মাছের যদি পিস করা হয় তাহলে এখানে চার পাঁচটা কিন্তু দিয়ে ভাজা যায়। সেখানে দুইটাতেই দেখেন আমার ফ্রাই প্যানটা একদম ভরে গেছে। তো মাছগুলো কিন্তু অনেক বড় ছিল, আর হ্যাঁ এই মাছগুলো কিন্তু নদীর পাঙাশ ছিল, তাই এরকম বড় করে কেটে নেওয়াই। তো যাই হোক, আমি এখানে মাছের যে অবশিষ্ট তেলটা ছিল সেই তেলটার সাথে আমি আরও কিছু তেল মিক্স করেই রান্না করব। আর মাছটা কিন্তু অত বেশি কড়া করার দরকার নেই, জাস্ট ওইভাবে করে একটু ভেজে নিলেই হবে। তো এখন আমি দিয়ে দিলাম এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে আমি খুব ভালো করে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। যখন পেঁয়াজটা কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি এখানে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া।
দিয়ে দিব হলুদের গুঁড়া, আর এখানে দিয়ে দিব টমেটোর পিউরি। টমেটোর পিউরিটা অবশ্যই অবশ্যই দিবেন। আর এই টমেটোর পিউরিটা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে আমি একটু ভেজে এখানে আমি দিয়ে দিব আদা, রসুন ও জিরার বাটা। আমি আবারও বলছি, আদা, রসুন ও জিরার বাটা অবশ্যই কিন্তু দিতে হবে। দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো মশলাটা আপনি যত সুন্দর করে কষাবেন আপনার তরকারিটা খেতে ততই স্বাদ হবে। দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ, যেহেতু মাছ ভাজাতে আমরা লবণ দিয়েছি তো এটা একটু সাবধানে দিতে হবে। এখন দেখেন আমি এখানে কি দিয়ে দিচ্ছি, এটা হলো টক দই। তো এই টক দইটা আমি একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি, টক দইটা আমি এখানে দিয়ে দিব। টক দইটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু সেই মাছের কালিয়ার যে টেস্ট, না হলে কিন্তু সেটা পাবেন না। তো যাই হোক, আমি এখানে টক দইটা দিয়ে আরেকবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখেন একদম তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমাদের সম্পূর্ণ মশলাটা কষানো হয়ে গেছে। তো প্রায় দুইবারের মতো মশলা কষানো যেহেতু হয়ে গেছে, এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর করে একটা বলক তুলে নেব। তো এই যে দেখেন আমার এখানে ঝোলটা যখন এরকম বলক হয়ে যাবে, ওই যে মাছটা ভেজে রেখেছিলাম, এখন সেই মাছটা আমি এই গ্রেভিতে দিয়ে দিব। দিয়ে আমি খুব ভালো করে একটু পানি দিয়ে মিশিয়ে নিব। তো যখন এই মাছটা এভাবে করে মিশিয়ে নিব তখন আমি এটা কি করব, আমি এখানে কাঁচামরিচটা ফালি করে দিয়ে দিব। আমি এখানে লাল কাঁচামরিচ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতোই দিবেন, ঝালটা আপনাদের পছন্দ মতো স্বাদ মতো আপনারা দিয়ে নেবেন। এরপরে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। সব কিছু দিয়ে আমি ঢেকে রাখবো মাত্র পাঁচ মিনিটের জন্য, কারণ মাছটা যখন আমি ভেজেছি তখনই কিন্তু অর্ধেকের মতো সেদ্ধ হয়ে গেছে। আর এখন সেদ্ধ হতে বেশি আর সময় লাগবে না, যেহেতু মশলাটা আগে থেকে কষানোই ছিল। তো এই যে দেখেন মোটামুটি কিন্তু রান্না প্রায় কমপ্লিট। এখন আমি এখানে দিয়ে দিব কি বলেন তো, এখানে হলো পাঁচ ফোড়নের গুঁড়াও বলতে পারেন, আর ধনিয়া অথবা জিরা, এরকম আমি কিছু কিছু মৌরি, ধনিয়া, জিরা এভাবে করে টেলে আমি এটা গুঁড়ো করে দিয়ে দিয়েছি। খুব বেশি গুঁড়ো করিনি, আধা ভাঙা করে দিয়েছি। আর উপর থেকে আমি আরও একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো এই যে দেখেন কি আর বলবো ভাই, এত পরিমাণে একটা সুগন্ধ ছড়িয়েছে ঘরে, মানে মনে হচ্ছে কোনো ফাইভ স্টার দোকানে আমি চলে এসেছি খাবার খাওয়ার জন্য। এতটাই সুঘ্রাণ ছিল, না জানি খেতে কত মজা হবে। তো এই যে দেখেন এই হলো আমার ফাইনাল লুক। তো এই যে মাছ নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। আর হ্যাঁ, মাছটা গরম গরম ভাতের সাথেই খাবেন, মাছটা গরম গরম খাবেন, তাহলেই বেশি মজা লাগবে। তো এই তো আমি এখন গরম গরম ভাতের সাথে মাছটাকে মেখে নিয়ে টেস্ট করে দেখলাম। বিশ্বাস করেন ভাই, রুই কাতলা সব ফেল এই পাঙাশ মাছের কালিয়ার কাছে। এখন হয়তো বলবেন বাড়িয়ে বলছি, একদমই না। ট্রাই করে দেখবেন, যদি ভালো না লাগে তাহলে আর কি বলবো। তো যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।